আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অনলাইন নিউ মার্কেটে। অনলাইন নিউ মার্কেট থেকে আজকে দেখাবো খুব দারুণ কিছু হচ্ছে আলিয়া কাট, ঠিক আছে? আলিয়া কাট গাউনের কিন্তু ভাইদের এখানে অনেক ভ্যারাইটি প্রোডাক্ট চলে আসছে। সো সবগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো এইটা একটা দেখাচ্ছি, দেখো এটার উপরের দিকে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারির ওয়ার্ক আছে। এই হচ্ছে তোমার এমব্রয়ডারির ওয়ার্কটা, এটা অনেক বেশি সুন্দর। হাতা হচ্ছে স্মোকি করা। আর এটার প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
টু পিস ওড়না সহ।
কত?
এটা ওড়না সহ, 990 টাকা।
ওড়না সহ 900 টাকা, 990 টাকা ওড়না সহ 990। আমি সিঙ্গেল ওয়ান পিসও দেখাবো, ভিডিওটা ফুল দেখতে হবে। তো আমি টু পিসগুলো আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সো আরও একটা রয়েছে, এই যে হোয়াইটের ভিতরে থাকবে এটা। এটার উপরে বিস্কিট কালার সুতার কাজ, সিকোয়েন্সের কাজ আছে। আর এটার সাথেও কিন্তু ম্যাচিং ওড়না রয়েছে, ঠিক আছে? সো নেক্সট যেটা দেখাবো সেটা আছে হলো এই যে এটা রয়েছে হচ্ছে তোমার ব্ল্যাকের ভিতরে এরকম সুন্দর প্রিন্ট। এগুলো না দেখতেই ভালো লাগে, ঠিক আছে? পরলে আরো বেশি ভালো লাগে। ওড়না সহ যেহেতু থাকে, আমার মনে হয় ওয়েস্টার্ন থেকে শুরু করে যারা মানে মডেস্ট টাইপের ড্রেস আপ লাইক করো তারা সবাই এটা পরতে পারবে। সো এই একটা থাকতেছে, এটাও দেখতে অনেক বেশি সুন্দর। এটার সাথেও থাকবে হচ্ছে সিমিলার ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 990 টাকা।
990 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো এটাও রয়েছে হচ্ছে লাইট একটা ব্লু কালারের মধ্যে এবং উপরের দিকে সুন্দর করে সিকোয়েন্সের কাজ, সাথে ওড়না আছে, রেঞ্জ সেম। কফি কালারের একটা দেখো, এগুলো তো মনে হয় ওয়ান পিস তাই না এখন?
এগুলো টু পিস, এটা লেস সহ।
ও এটা লেসের, ওটা ছিল সিকোয়েন্স, এটা হচ্ছে লেসের।
এটা লেস, হ্যাঁ,
এটাও ওড়না সহই আছে 990 টাকাতে। এটার সাথেও ওড়না অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে তোমার ওড়নাটা, প্রাইস পড়ছে হচ্ছে 990। আচ্ছা, এবার এটার ভিতরে আমি কিছু কালার প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা থাকতেছে, এটার সাথেও সেম ওড়না থাকবে, ঠিক আছে? যেটা হচ্ছে ওড়নাটা। সো নেক্সট যেটা দেখাবো এটা আছে হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? এটার সাথেও সিমিলার ওড়না আছে, প্রাইস পড়বে মাত্র 990।
990 টাকা।
আচ্ছা, এবার যেগুলো দেখাবো এগুলো হচ্ছে তোমার সিকোয়েন্স কাজের অনেক বেশি চমৎকার ওয়ান পিস।
ওয়ান পিস
সো এগুলো যারা নিতে চাচ্ছ এগুলো নিতে পারবে, প্রাইস পড়বে
790 টাকা।
790 টাকা। আচ্ছা, এটার ভিতরে আমি কালারগুলো দেখাই তোমাদেরকে। এই একটা কালার থাকতেছে, এই যে দেখতেই পাচ্ছ। ওকে, আরো কিছু কালার প্রিন্ট আছে। এগুলো মানে একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এগুলোর কাপড়ের যে প্রিন্টটা এটা কিন্তু শেষ হয়ে গেলে আর থাকে না, আসে না। মানে ডিজাইন দেখা যাচ্ছে একই থাকে, বাট প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। সো that নিতে হলে একটু ফার্স্ট কনফার্ম করে নিয়ে নিবা, ঠিক আছে? সো এটার ভিতরে আমি আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি। একটা প্রিন্ট আছে, এটা একটা থাকবে, এটাও সুন্দর দেখতে। হ্যাঁ, সো ভালো লাগলে নিয়ে নিতে পারো। আচ্ছা, এই একটা থাকবে, দেখো এটার কিন্তু প্রিন্টগুলো বেশ বড় বড় এবং খুব সুন্দরও। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটাও সুন্দর দেখতে। প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 790 টাকা করে।
790 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো, এটাও বেশ প্রিটি। প্রাইস অনলি
এটা লেস।
790 না?
জি,
ওকে, সো এখন যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে লেসের কাজের, বাট হচ্ছে ওয়ান পিস এবং জর্জেটের মধ্যে থাকবে। আর এগুলোর লেন্থ হবে হচ্ছে 52, বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 অবধি। এটা একটা হবে, এটাও সুন্দর হবে। আচ্ছা, আরেকটা দেখাবো তোমাদেরকে, এই যে এটাও আছে, এটাও বেশ সুন্দর কালারটা। নেক্সট দেখাচ্ছি, ওয়াও, এটা সুন্দর তাই না? এটা হোয়াইটের মধ্যে অফ হোয়াইটের মধ্যে দেখতে খুবই নাইস। সো আরও একটা দেখাবো তোমাদেরকে, ব্ল্যাকের ভিতরে আছে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই প্রিটি। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 790 টাকা।
790 টাকা।
এটাও রয়েছে 790 টাকার মধ্যে। আরেকটা দেখা দিচ্ছি, এই যে এটাও রয়েছে 790 টাকার মধ্যে। লাস্ট ওয়ান রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, এটাও বেশ নাইস, সেম প্রাইস পড়ছে মাত্র 790। তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম অনলাইন নিউ মার্কেটে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।